বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে 10 টাকার পাউরুটি দিয়ে একটা পারফেক্ট পুডিং বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই পেজ ফলো করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। চুলাতে প্রথমে একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচ চিনি। তো এখন আমি পুডিং বানানোর জন্য প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এই পর্যায়ে চিনিটা গলে এসেছে, তো এর মধ্যে কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প আছে আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এখন চিনির মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন নামিয়ে আমি পুডিংয়ের বাটিতে ঢেলে নেব। আজকে আমি পাউরুটি দিয়ে পুডিংটা বানাবো, তার জন্য এখানে নিয়ে নিলাম 4 পিস পাউরুটি। পাউরুটিকে আমি টুকরো করে কেটে নিচ্ছি। তো 4 পিস পাউরুটি কাটা হয়ে গিয়েছে, তো এখন আমি একটা সাইডে রেখে দেব। তারপর আবারও একটা বাটিতে নিয়ে নিলাম রুম টেম্পারেচার থাকা একটা ডিম। তো ডিমটাকে আমি চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি জাল করে রাখা ঘন দুধ। এখানে আমি 2 কাপ দুধ নিয়েছি। তো দুধটা জাল করার সময় আমি এর মধ্যে হাফ কাপ চিনি দিয়েছিলাম, তো এই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। ডিমের সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। তো যে বাটিতে আমি ক্যারামেলটা সেট করে নিয়েছি এখন এর মধ্যে দুধটা ঢেলে নিচ্ছি। তো পাউরুটি দিয়ে পুডিং বানানোটা খুবই সহজ আর অল্প সময়ে তৈরি করা যায়। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন টুকরো করে কেটে রাখা পাউরুটিগুলা। সবগুলা পাউরুটি দেওয়ার পর চামচ দিয়ে নেড়েচেড়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা অবশ্যই অতিথি আপ্যায়নে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আবারও চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিচ্ছি পুডিংয়ের বাটিটা। এরপর আমি ডাকনা দিয়ে ডেকে নেব। তো ডাকনা না থাকলে আপনারা অবশ্যই ফয়েল পেপার দিয়ে ডেকে নিতে পারেন। পাতিলের উপরে একটা ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তারপর আমি 20 মিনিট রেখে জাল করে নেব। 20 মিনিট পর ডাকনা খুলে দেখিয়ে দিচ্ছি যে প্রোটিনটা রেডি হয়েছে কিনা। তার জন্য একটা টুথপিক নিয়ে নিলাম। টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি যে প্রোটিনটা রেডি হয়েছে কিনা। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে প্রোটিনটা সেট হয়ে গিয়েছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দেব। তারপর আমি এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টা। ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম। তো এখন আমি একটা নাইফ দিয়ে প্রথমে এর চতুর্পাশটা ছাড়িয়ে নেব। তারপর একটা প্লেট উপরে দিয়ে আমি এটা উল্টিয়ে আপনাদের দেখাচ্ছি যে আজকের পাউরুটি দিয়ে বানানো প্রোটিনটা কতটা পারফেক্ট হয়েছিল। এই কাজটা খুবই সহজ আর যে কেউ এটা ইচ্ছে করলেই তৈরি করতে পারেন। এই গরমে প্রাণ ঠান্ডা করা একটা pudding recipe. তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমার পাউরুটি দিয়ে বানানো প্রোটিনটা রেডি হয়ে গিয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে তেমনই অসাধারণ হয়েছিল। তো এখন আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে আজকের এই প্রোটিনটা কতটা পারফেক্ট হয়েছিল। তা আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম গরমে প্রাণ ঠান্ডা করা রেসিপি অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই রেসিপিটা অতিথি আপ্যায়নে কিংবা ঘরোয়া পরিবেশে খুবই দারুণ। তো আশা করছি আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।